আপনার মোবাইলে কল আসলে একটা ইঞ্জিনিয়ারও কলটা রিসিভ করতে পারবে না। চ্যালেঞ্জ করবেন ওনার সাথে, কারণ আপনার মোবাইলের কল আপনাকে ছাড়া আর কেউ রিসিভ করতে পারবে না। মজাদার বিষয় কিন্তু ভাই, অনেক সময় মোবাইলটা বাসায় রেখে যান অথবা অফিসে রেখে দূরে যান, কল আসলেই যে কেউ রিসিভ করে ফেলে, নাম্বারটা দেখে ফেলে, অথবা কে কল দিল এটাও জেনে ফেলে, আপনার জানে ফোন দিছে না প্রাণে ফোন দিছে। এখন ভাই কলটা তো রিসিভ করতে পারবেই না, কে ফোন দিল এটাও জানতে পারবে না, নাম্বারটাও দেখতে পারবে না। আসেন মজাদার কাজটা দেখে আসি। ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে কাজটা করার জন্য। গুগল প্লে স্টোরে চলে আসবেন, এখানে লিখতে হবে ইনকামিং কল লক। লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, জাস্ট আমি সেট আপ দিয়ে দেখাচ্ছি কিভাবে কাজটা করে। এখানে পারমিশন চাইছে, আমি অ্যালাউ করে দিলাম। উপরে দেখুন দুইটা লাল বাটন আছে, ট্যাপ দিবেন, ওকেতে চলে আসবেন। প্রথম পারমিশন দিচ্ছে, এখান থেকে নিচে চলে আসবেন, ইনকামিং কল লক, আমি পারমিশন দিয়ে দিলাম। ব্যাক চলে আসবেন, আবার লাল বাটনে টাচ করবেন, এখানে পারমিশন চাইছে, অ্যালাউ করে দিলাম। এইখানে দেখুন সেট লক ট্যাপ, এখানে টাচ করবেন, পিনে ট্যাপ দিবেন, আমি সেট পিনে টাচ করব। এখানে আপনারা পিন সেট করতে হবে, যেমন আমি ওয়ান টু ওয়ান টু দিয়ে দিলাম, তারপর নেক্সটে চলে আসলাম, ওয়ান টু ওয়ান টু দিয়ে দিলাম, নেক্সটে চলে আসলাম। ঠিক আছে, আপনি আপনার মতো পিন সেট করতে পারবেন। এই পিনের কাজটা কি এটাও বলে দিচ্ছি, যে দেখুন ইনিবল লক লেখা আছে, টিকমার্ক দিয়ে দিবেন। এখন যদি আপনার মোবাইলে কল আসে, লক দেখাবে, যতক্ষণ পর্যন্ত এই লকটা না দিবে কেউ রিসিভ করতে পারবে না, কে কল দিল জানতে পারবে না, নাম্বারটাও দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই লকটা না দিবে। আপনি আপনার মতো লক সেট করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আবার এই লক দিয়ে আপনি কলটা রিসিভ করতে পারবেন সহজেই। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।